পাঁচ রকমের জিনিসে খাদ্য দ্রব্য এমন ফল যেই ফলকে দীর্ঘদিন রাখা যেতে পারে হ্যাঁ শুকিয়ে যেমন খেজুর রাখা যেতে পারে কিশমিশ রাখা যেতে পারে এ ধরনের যে ফলগুলোকে রাখা যেতে পারে আর কাঁচা যেগুলো সবজির মতো দু তিন দিনের মধ্যে খেলে খান না হলে শেষ সেগুলিতে জাকাত নেই সবজিতে জাকাত নেই ওই রকমই যেসব ফল রাখা যায় না কলা আম ইত্যাদি এগুলো জাকাত নেই ওগুলো বিক্রি করার পর যে টাকাটা জমবে ওই টাকাটা টাকার সাথে মিলিয়ে জাকাত দিতে হবে ওই বাগানওয়ালাকে কলার বাগান আম বাগানওয়ালাকে প্রথম জাকাত হচ্ছে ফসলের জাকাত যেটাকে আমাদের দেশে বলা হয় ওষুর কি বলা হয় ওষুধ কেন বলা হয় আষাঢ় থেকে ওষর মানে দশ ভাগের এক ভাগ আর আগের যুগে আগের যুগে সেচ হইতো না আমরা ছোটকালে দেখেছি সেচের জমি ছিল না প্রথম দেখলাম যে গমের শেষ শুরু হইলো ধান ওই আউস ধান হয়তো কোন শেষ লাগতো না আসমানের পানিতে হইতো হ্যাঁ তো এই জন্য শরীয়তের বিধান হচ্ছে যে যেই ফসল বিনা সেচে হয় সেটাতে ওসর লাগবে মানে দশ মনে এক মন দশ ভাগের এক ভাগ লাগবে এটাকে অসর বলা হয় আরবি ভাষায় আর বিশ মনে এক লাগবে কোনটা যেটাতে সেচ করা হচ্ছে হ্যাঁ সেচ করা ফসল আজকাল অধিকাংশ ফসলগুলি সেচ করা হচ্ছে সেগুলিতে একটি জাকাত দ্বিতীয় জাকাত হচ্ছে গবাদি পশুর জাকাত উঠের জাকাত আছে গরুর জাকাত আছে বগরি ছাগলের জাকাত আছে এগুলির প্রয়োজন নেই তিন নম্বর হচ্ছে স্বর্ণের জাকাত স্বর্ণের জাকাত কোরআনে কারিম আল্লাহ পাক উল্লেখ করেছেন সুরাত যে জাহাফিরজা স্বর্ণ চাঁদি যাদের কাছে আছে আর যদি ওর হক আদায় না করে তাহলে তাদের জন্য কঠোর শাস্তির সুসংবাদ শুনিয়ে দাও ইত্যাদি আর এর নিসাব মানে সর্বনিম্ন কতটা স্বর্ণ গোল্ড আপনার কাছে থাকলে যা কাপ খরচ হবে সেটা নবী হাদিস রয়েছে বিশ দিনার দিনার আর এর অপর নাম হচ্ছে বিশ মিসকাল বিশ মিসকাল এই বিশ দিনার বা বিশ মিসকাল বিশ মিসকাল হচ্ছে ঘড়িতে কে জানে ঘড়িতে স্বর্ণের নেশাম মানে সর্বনিম্ন কত ভরি স্বর্ণ গোল থাকলে জাকাত লাগবে কে বলতে পারেন সাড়ে সাত ভরি সাড়ে সাত ভরি সাড়ে সাত ভরি আর সাড়ে সাত ভরি হচ্ছে আপনার গ্রামে কথা হবে গ্রামে হ্যাঁ বলেন কত পঁচাশি জি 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 পঁচাশি গ্রাম পঁচাশি পঁচাশি গ্রাম আজকাল গ্রামের হিসাব চলছে তো পঁচাশি গ্রাম সহজ ভাষায় জানেন পঁচাশি গ্রাম যদি স্বর্ণ আপনার স্ত্রীর মালিকানাই মালিকানাই থাকে থাকে অথবা আপনার একজন চার আপনার সবালিকা মেঘে দিয়ে দিয়েছেন ও মালিক হয়ে গেছে ওটা নয় সব জমা করা দরকার নেই কিন্তু এক মালিকানায় একজনে যদি সাড়ে সাত ভরি বা পঁচাশি গ্রাম স্বর্ণ থাকে বা তার বেশি থাকে তাহলে জাকাত দিতে হবে জাকাত কত ভাগ দিতে হবে শুনে রাখেন স্বর্ণে চাঁদিতে রূপাতে আর টাকা পয়সা রিয়াল ডলারে কারেন্সিতে হ্যাঁ এগুলিতে শতকরা কত দিতে হবে শতকরা আড়াই শতাংশ চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে তাহলে চল্লিশ ভরিতে এক ভরি দিতে ওই হিসাব করে নেবেন সাড়ে সাত ভরিতে বা পঁচাশি গ্রামে কত আপনার হয় ওটা আপনি হিসাব করে নেবেন তারপরে চার নম্বরে হচ্ছে চাঁদি চাঁদি রূপা সিলভার তো রূপাতে জাকাত রয়েছে স্বর্ণে সম্পর্কে নবী করিম সাল্লাল্লা সালের হাদীস রয়েছে ওলাই সা আলাইকে সেই জাহবে হাতে একোন এলাকা ইস্যু না দিয়ে নবী শরসা বলছেন যে তোমার ওপর স্বর্ণে জাকাত নাই যতক্ষণ পর্যন্ত বিশ দিনা তোমার কাছে না হবে বিশ দিনা সম্পর্কে বললাম চাঁদি সম্পর্কে হাদীস আপনাদের সোনায় বি মহামদুর রসুল উল্লাশ শাসা বলছেন লেসা ফিমা দো না খামসে সাদাকা পাঁচ উকি আর গমে সাদকা জাকাত ফরজ ভাই নাই

দুশো দেড়হাম দুশো দেড়হাম যদি কারো কাছে হয় দেড়হাম পুরাতন হিসাবে এখন এই দেড়হাম পুরাতন হিসাবকে দুইশো কে যদি বর্তমান হিসাবে নিয়ে আসা হয় গ্রামে তাহলে হবে পাঁচশো গ্রাম কত বললাম পাঁচশো গ্রাম কারো কাছে চাঁদি রূপা যদি থাকে বা তার সমপরিমাণ টাকা থাকে এ পাঁচশো গ্রাম চাঁদির দাম কত চাঁদের দাম সম্পর্কে এক এক লোককে জিজ্ঞাসা করি এক এক রকম আজব কথা বলে কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ গবেষণামূলক ইন্টারনেট থেকে চাঁদির সবগুলি রেট এসেছে আমার কাছে এখন মোবাইলে আছে যদি কারোর হোয়াটসঅ্যাপে চান আমি পাঠিয়ে দিতে পারবো চাঁদির রেট সবচেয়ে ভালো চাঁদির রেট এতে বলা হয়েছে টু পয়েন্ট এইট জি তার মানে তিন রিয়ালের কম হ্যাঁ তিন রিয়াল এরকম এক গ্রামের দাম তিন রিয়াল রকম আর সবথেকে সস্তা চাঁদি যেটা পয়েন্ট হচ্ছে মানে এক টাকা সাতষট্টি হালালা এক টাকা হালালা হচ্ছে এক গ্রামের দাম তো এই হিসাবে হিসাব করে আজকে ভালো করে শোনেন কারণ এক এক লোক এক এক রকম ফতোয়া দিচ্ছে কে বলছে যে এক লাখ টাকা হইতে হবে বাংলাদেশি টাকা কে বলছে যে হাজার এক ভাই বললো যে আমাদের ওখানে আটশো আটশো টাকা করে ভরি সুতরাং এই হিসাবে হয়ে যায় আমাদের বিয়াল্লিশ হাজার তো আমি বললাম যে ঠিক আছে যদি আপনি কনফার্ম থাকেন কিন্তু পরে আমরা যখন ইন্টারনেট থেকে সবগুলি রেট বের করে দেখলাম চাঁদি মেলা রেটের রয়েছে একবারে যেগুলো ব্যবহারিত তারপরে যেটা মানে যেমন যেটা ক্যারেট আছে তো ওই হিসাবে রেট মেলারকম রেট রয়েছে মধ্যম রেটটা ধরলে মধ্যম রেট ধরলে হয় এগারোশো পনেরো রিয়াল এগারোশো পনেরো রিয়াল যদি এক বছর ধরে আপনার কাছে পড়ে থাকে এক ওর নিচে কমে নিচে যায়নি মানে কোনো সময় জিরো হয়ে যায়নি গত রমজানে রমজানের সাথে আবার জাকাতের সম্পর্ক নেই অধিকাংশ লোক যদিও রমজানে জাকাত দিচ্ছে অভ্যাস করে নিয়েছে কিন্তু এটা শরীয়তের বিধান নয় যে রমজানে শুধু গরিবকে দেবেন যখন টাকা জমা হইল আপনি ধরেন রমজান নয় মহারম মাসে সৌদি আর এসেছে অথবা ইনকাম করা শুরু করেন প্রথম বেতন পেলেন আর আপনার কাছে মোটামুটি এক হাজার রিয়ালের ওপরে হয়ে গেছে এগারোশো রিয়াল যেটা মধ্যম আর তার নিচে নয়শো তিরানব্বই আসে একটা রেটে নয়শো তেরানব্বই তার মানে এক হাজার বলে দিলে আর ঝামেলা থাকবে না যে কারো কাছে যদি এক হাজার রিয়াল থাকে গত মাসে গত রমজানে আর তারপরে গোটা বছর কমেনি বাড়তেই থেকেছে বাড়তেই থেকেছে বা অতটাই থেকেছে আর এই রমজানে এসে তার কাছে হ্যাঁ দশ হাজার রিয়াল এক লাখ রিয়াল পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ সবগুলিতে জাকাত একসাথে দিয়ে দিবে একবার জাকাত দিয়ে দিবে এক বছরের জন্য ফিরিয়ে যাবে কারণ প্রত্যেক মাসে হিসাব করা সম্ভব নয় প্রত্যেক মাসে কারো জন্য হিসাব করা সম্ভব অসম্ভব যে আমার গত রমজান মাসে এক হাজার ছিল আর তারপরে তখন হিসাব হয়েছে তারপরে আবার সবালে কত রমজান পরে ছিল তারপরে হজের সময় কত ছিল তারপরে কত ছিল তিন মাস আগে কত ছিল কেউ হিসাব করে রাখতে পারবেন না যখন জাকাত দেওয়ার সময়টা আসবে তখন আপনার কাছে টোটাল অ্যামাউন্ট কত আছে টাকার আকারে হোক নিজের ঘরে হোক ব্যাংকে হোক অথবা দোকান আছে দোকানে ব্যবসায়ী সামগ্রী হোক সেগুলির সাথে মিলিয়ে ধরেন আপনার কাছে ক্যাশ ব্যাংকে আছে হ্যাঁ দু চার পাঁচ হাজার রিয়াল হ্যাঁ বা কিছুই নেই আপনার কাছে কিন্তু দোকানে আপনার লাগানো আছে পঞ্চাশ হাজার রিয়াল বা দশ হাজার রিয়াল লাগানো আছে বা তারও বেশি লাগানো আছে বর্তখানের বেশি লাগানো আছে লাখ লাখ রিয়াল লাগানো হয়েছে তাহলে প্রত্যেক বছর আপনাকে দোকানের মাল সামানগুলি এক এক টাকার হিসাব করতে হবে আপনাকে হিসাব করতে হবে যে কত টাকার মাল সামান আমার দোকানে আছে মুদিখানার দোকান বা কালা হিসাব করবেন না আপনি অবশ্যই হিসাব করতে হবে যে এখন গত এক বছর থেকে আমি দোকান চালু করেছি তখন থেকে নেশাবের মালিক হয়েছি এখন আমার দোকানে কত টাকা পুঁজি ইনভেস্ট করা আছে এই যত টাকা পুঁজি ইনভেস্ট করা আছে এই সমস্ত টাকাতে জাকাত আপনাকে দিতে হবে বছরে একবার এটা হচ্ছে টাকা আর ব্যবসায়ী সামগ্রী তার সাথে চাঁদি বললাম আর পাঁচ নম্বরে হচ্ছে ব্যবসায় সামগ্রী সেটাও টাকার মতোই চল্লিশ ভাগের এক ভাগ তাতে দিবেন। এই ছিল ওই সব ধন সম্পদগুলি যেগুলিতে জাকাত লাগবে পাঁচ রকমের জিনিস কে বলতে পারে পাঁচ রকমের জিনিসে জাকাত লাগবে কে বলতে পারেন আমার আলোচনা থেকে দেখি আপনারা প্রশ্ন উত্তর দেন জি আছে কেউ আল্লাহর বান্দা এখনই তো বললাম হ্যাঁ বলেন স্বর্ণতে চলেন আগে পিছে কোনো অসুবিধা হ্যাঁ চাঁদিতে কোন ধন সম্পদ তো স্বর্ণ চাঁদি টাকা ধন সম্পদ নাই টাকা পয়সা চাঁদির বিকল্প ওটা ধরলে ছয় নম্বর হয়ে যাবে টাকা পয়সা গুলি বিকল্প মনে রাখবেন যে স্বর্ণ সাড়ে সাত ভরি কেনে নেশাব ধরবেন না কত কে ধরবেন পাঁচশো গ্রাম চাঁদি কে ধরবেন কারণ এই যে কাগজের টাকাটা এসছে এটাও ভালো করে ক্লিয়ার করেন কাগজের টাকা এসছে এটা আগের যুগে চাঁদির টাকা চলতো রুপার টাকা চলতো তার বিনিময় এসছে এটা চেক শুরু যেমন ব্যাংকে গেলে চেক দেয় না ড্রাপ দেয় বা চেক কেটে দিচ্ছেন আপনি কাউকে যে যাও তুমি আমার ব্যাংক থেকে টাকা উঠিয়ে নাও ওই রকমই ঠিক কাগজের নোটটা হচ্ছে চেকের মতো এটা টাকা নয় আসলে টাকা নাই সরকারের ঘরে কিছু না থাকলে এটা এটার কোনো মূল্য ছিল না যেন জাল টাকার কোনো মূল্য নাই হ্যাঁ তো কথা হচ্ছে যে চাঁদির বিকল্প হিসাবে কাগজের নোট এসছে সুতরাং চাঁদি কে ধরতে হবে আর সেটা হচ্ছে এক হাজার থেকে এগারোশো রিয়াল তো এক হাজার রিয়াল যদি নেশাব হয় বাংলাদেশের টাকা কত টাকা হইল হ্যাঁ কত বিশ না বেশি না তো বিশ হাজার টাকা মোটামুটি বিশ হাজার টাকা থাকে আপনার কাছে তো জানতাম যে আপনার নেশাব হয়ে গেছে এটাই হচ্ছে আপনার ইমানের ক্ষেত্রে আর নাম থেকে বাঁচার ক্ষেত্রে অধিক সতর্কতা এটা হচ্ছে সতর্কতা এখন বলেন স্বর্ণ হইলো চাঁদি হইলো ফসলে মাসাল্লাহ গবাদি পশু হ্যাঁ হ্যাঁ মোট গবাদি পশু গৃহপালিত পশু চলেন দোকান যে মাল সামান ব্যবসায় সামগ্রী চলেন ঠিক আছে আপনার একটা পুরস্কার আছে নিয়ে যেতে পারেন কষ্ট করে বলে এত কষ্ট করলে হবে আপনি যদি কষ্ট করতে এরা কি বলবে সব আহাল আদরি হ্যাঁ এরকম করলে হবে আচ্ছা এখন আপনার একটা কথা জিজ্ঞেস করছি কারা জাকাত দেন একটু হাত উঠান এটা কারি না জাকাত কার ওপরে কার যে হিসাব বললাম এটা হচ্ছে গবেষণামূলক থাকলে জাকাত লাগে না এক হাজারের গত রমজান ছিল ওর নিচে পকেট খালি হয়নি ব্যাংক খালি হয়নি বোঝা গেছে মানে বিশ হাজার টাকা আপনার ব্যাংকে পড়ে আছে বাংলাদেশে ধরে আর এখনো বিশ হাজারের বেশি আছে তাহলে প্রত্যেকের উপর জাকাত ফরজ এতে যদি হাত উঠাইতে বলি তো আমার কাছে চুরি করে লাভ নেই আল্লাহর কাছে চুরি করতে পারবেন না বুঝছেন সবার উপর জাকাত ফরজে আছে সবার উপর কি আছে জাকাত ফরজে আছে জি হ্যাঁ ভালো করে শুনে রাখেন সুতরাং কারো কাছে যদি বিশ হাজার টাকা বাংলাদেশি টাকা এক হাজার রিয়াল সৌদি আরবের যদি এক বছর ধরে থাকে তার নিচে একবারে এমটি খালি হয়ে যায়নি পকেট শূন্য হয়নি ব্যাংক শূন্য হয়নি তা বাড়ি শূন্য হয়নি তাহলে জাকাত ফরজে আছে আল্লাহর হস্তে জাকাত জটাকা টাকা হয় এক হাজার রিয়ালে যা বেরো তাই বেরো বের করবেন হ্যাঁ এক হাজার যা বের হয় শতকরা আড়াই টাকা তাহলে এক হাজারে কত হবে হ্যাঁ হাজারে পঁচিশ টাকা পঁচিশ রিয়ালই বের করে পঁচিশ রিয়াল আপনি গরিব মিসকিনের হক ওটা আপনার হক নয় বের করবেন না আপনি তাহলে প্রত্যেকে যদি এক হাজার রিয়ালে পঁচিশ টাকা করে বের করি তো দেশে গরিব থাকবে গরিব থাকবে না দেশ আসলে গরিব থাকবে না এইভাবে জাকাত বের করতে হবে আল্লাহ পাক যেন তফিক দান করেন আর এই পাঁচটি জিনিসের জাকাত আছে ভালো করে বুঝে নেয় আর টাকা পয়সার জাকাতটা ভালো করে আশা করি বুঝে নিয়েছেন আর আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেয়েছিলাম কিন্তু যেই ভাইকে প্রশ্ন দিয়ে